আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রচণ্ড রৌদ্রের তাপ, উপর থেকে আমরা চেষ্টা করতেছি জাবালে রহমতের একবারে প্রান্ত সীমায় ওঠার জন্য চেষ্টা করা হচ্ছে। আমি বলেছিলাম যে প্রচণ্ড রৌদ্রে না উঠাই ভালো হবে। কিছু আল্লাহর মেহমান রয়েছেন হজযাত্রী, যারা বলছেন যে না আমরা উঠবো ইনশাআল্লাহ। আমরা এখন সেই জাবালে রহমতের প্রান্ত চূড়ায় যাওয়ার চেষ্টা করছি। আপনারা সাথে থাকুন এবং আমাদের সঙ্গে বরকত মায়া। এই যে পিচ্চিটা উঠেছে, আল্লাহু আকবার, যে বয়স্ক মুরব্বীকে তুলতেছে, উঠতে পারে না, টেনে হেঁচড়ে তোলার চেষ্টা করতেছে। আল্লাহু আকবার, আইয়ুহাল হুজ্জাজ, সূরা তাল তাল, আল্লাহু আকবার। জুলহাজ বিজি ভাই আপনি উঠেছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাসীরা। এই যে নানান শিরকি কাজ করছে, কলম দিয়ে লিখছে, পূজা অর্চনা করছে, এদের কিছু কিছু চাচ্ছে, এগুলো সম্পূর্ণ হারাম শিরিক। লা লা ইয়া আখিল কারীমা, লা লা, হাদা মামনু। এটার কোনো শক্তি বা কোনো ক্ষমতা নাই, এটাতে কোনো দেওয়া চাওয়া পাওয়া এখানে কোনো কিছু জায়েজ নেই, শিরক। এই যারা এরকম কিছু করতেছে, নানান ধরনের কুসংস্কার। এটাই হচ্ছে জাবালে রহমত। জাবালে রহমতের প্রান্ত সীমায় আমরা উঠেছি আলহামদুলিল্লাহ। না না না, এগুলো সম্পূর্ণ ভুয়া, কোনো নামাজ কালাম কিছু নেই, জাস্ট আমরা জিয়ারা করার জন্য এসেছি। এটা কোনো মসজিদ নয়, এটা কোনো ইবাদতের জন্য নির্দিষ্ট কোনো এরকম কোনো সিস্টেম নেই। যারা এটা করতেছে সম্পূর্ণ এটা গর্হিত, এরকম কোনো ধরনের নির্দেশনা নেই। এই যে প্রচণ্ড, দেখি একটু জুতা খুলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জুতাটা খুলছি তা আপনার মনে করেন যে গরম, এরা এখানে নামাজ পড়তেছে, সেজদা করতেছে, চিন্তা করুন। তারা এখানে অনেকগুলো শিরকি কাজ হয়, যে নামাজ পড়া, ওটা শোয়ে আর ধোয়া করা, নানান ধরনের আপনার মনে করেন যে এই কাজগুলি তারা করতেছে। আমরা এখানে একটু ছায়ার মধ্যে দাঁড়াই।
আরাম করি, একটু আরাম করি।
আলহামদুলিল্লাহ,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই পাহাড়ে অথবা এই পাহাড়ের নির্মাণ পিলারের আশেপাশে স্থানকে সালাত আদায় অথবা দোয়া করা স্থান হিসাবে নির্ধারিত করা হয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পবিত্র জাবালে রহমত পাহাড়ের মধ্যে উঠার তৌফিক দিয়েছেন। যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ, যারা যেটা করে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দেওয়া আছে, দেখেন যেটা যেটা নিষিদ্ধ কাজ সেখানে এখানে দেওয়া আছে।
তার মৃত্যু ও তার না, এটা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পাহাড় অথবা এই পাহাড়ে নির্মিত পিলারের আশপাশে স্থানকে সালাত আদায় অথবা দোয়া করার স্থান হিসেবে নির্ধারণ করেননি। তার মৃত্যুর পর তার সাহাবীগণ এখানে সালাত আদায় কিংবা দোয়া করেননি। সুস্পষ্ট লেখা থাকার পরও কিছু কিছু মানুষ এই সমস্ত গর্হিত কাজের মধ্যে লিপ্ত আছে।
হ্যাঁ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করেছেন এবং সবাইকে হেফাজত করুন।
আমিন আমিন আমিন।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন রয়েছেন আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে মাওলানা সাহেব হুজুর রয়েছেন, মাওলানা তরিকুল ইসলাম সাহেব হুজুর রয়েছেন, পঞ্চগড়ের বোদার, তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, লক্ষ্মীরহাট এলাকা, পামুলি শান্তিরহাট তিনার বাসা। অলিয়ার রহমান বাবাজি রয়েছেন এবং আমাদের সঙ্গে জয়নাল আবেদিন চাচা রয়েছেন গাব্বাড়ির। তার আত্মীয় স্বজন সবাই তাকে বারবার ফলো করতেছেন এবং আমাদের নূর আলম চাচা রয়েছেন, যাকে সবসময় দেখতেছেন। আর আমাদের মুফতি সাহেবের বাবা বাশির উদ্দিন চাচা তিনি রয়েছেন এখানে। আলহামদুলিল্লাহ আমাদের কাফেলার অসংখ্য সাথী রয়েছে যারা নিচে রয়েছে, যারা এখানে আসার মতন সাহস বা এরকম শক্তি তাদের হয়নি বা তারা সাহস পায়নি। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে নিয়ে এসেছেন। আমি আপনাদেরকে এখন এই পাহাড় থেকে, জাবালে রহমত পাহাড় থেকে নিচের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আরাফার ময়দানের। এই যে আমাদের হাজিদেরকে আমরা যে জায়গায় রেখেছি, আল্লাহু আকবার, জাবালে রহমত পাহাড় থেকে আরাফার সম্পূর্ণ ওই যে মসজিদে নামিরা দেখা যাচ্ছে, মসজিদে নামিরা আমরা এখান থেকে দেখতেছি। আল্লাহু আকবার। আচ্ছা মাওলানা সাহেব, ওই যে বাইতুল্লাহ, ওই যে জমজম টাওয়ার দেখতে পাইছেন, 136 তলা দেখতে পাইছেন? ওইটা কেবলা দেখা খুঁজে পাওয়া সহজ জমজম টাওয়ারের কারণে। আমরা নিচে এই যে একটা ইয়া দেখতেছি, তাঁবু দেখতেছি, এখানে আপ্যায়নের ব্যবস্থা রয়েছে, ঠান্ডা পানি এবং বিভিন্ন গাওয়া, কফি, চা এবং বিস্কিট। যে সমস্ত হাজি সাহেবরা আসতে পারতেছে না কষ্ট করে এই উপরের মধ্যে তারা সেখানে অবস্থান করতেছেন। আর আলহামদুলিল্লাহ যাদের প্রচুর পরিমাণে এনার্জি রয়েছে, আমাদের গাড়িগুলো ওই অনেক দূরে পার্কিং করা রয়েছে। আমরা পুরো ময়দানটা দেখতেছি, আমরা সেটা হচ্ছে আরাফার ময়দান, পুরো ময়দান দেখতেছি আরাফার ময়দান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন এরকম গুরুত্বপূর্ণ একটি জায়গায় উঠার জন্য। ইয়া হাজ, ইয়া হাজ, انظر انظر ইলা জাওয়াল। আলহামদুলিল্লাহ আমাদের এই জাবাল রহমতের সফর সফল আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন, এই যে দেখছেন পুরাটা আরাফার ময়দান, দেখেন এই যে সবুজ গাছ যত দেখতেছেন, এই যে পুরাটা আরাফার ময়দান। ওই যে মসজিদে নামিরা থেকে যেখান থেকে আসলাম আমরা, ওই যে মসজিদে নামিরা, আর ওই দিকে মিনা এবং আপনার জামরা, ওই যে ওইদিকে, ওইদিকে আমরা বাইতুল্লাহর দিকে, হ্যাঁ আমরা ওইখানে যাবো এখন ইনশাআল্লাহ। আমার আজকের অভিযান এখানে ক্লোজ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দেখছেন বিভিন্ন জনকে দেখার জন্য আপনারা এটা শেয়ার করে দিন এবং যারা দেখছেন তাদের কেমন লাগতেছে আপনাদের মতামত কমেন্টের মধ্যে উল্লেখ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আইয়ুহাল হাযিরুন, আইয়ুহাল আহিব্বা ওয়াল আসদিকা, প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আমরা খুব চমকপ্রদ একটি জায়গা আপনাদেরকে এই 10, 15, 20 সেকেন্ডের পরেই দেখাবো। আচ্ছা, দেখাই দেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাবালে রহমত। এই আমরা সেখানে যাব, সেখানে গিয়ে সরাসরি সেখান থেকে দেখাবো ইনশাআল্লাহ। আপাতত আমি জুমের মাধ্যমে হলেও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের হাজিগুলো কতগুলো আসছে দেখেন, আমাদের সব হাজি আসছে কিনা আমাদের সতেরোটা দেখেন তো। আমাদের অবু ভাইরা কই?
ওইদিকে গেছে, কিছু অংশ ওইদিকে গেছে।
হ্যাঁ, ওই যে পিছনে, ওই যে পিছনে, ওই যে দেখেন তো, ওখানে ইশারা করেন, ওই যে ইশারা করেন, ডাকেন পিছনে, পিছনে, ওই যে পিছনে, পিছনে একটু ডাক দেন না।
এই যে হ্যালো,
ওরা কোথায় গেছে?
এই যে
ওরা ওইদিকে যাচ্ছে কেন? হাঁকাও হাঁকাও নিয়ে যাচ্ছে ওইদিকে, ওইদিকে নিয়ে যাচ্ছে কেন? দাঁড়ান, ওরা ওইদিকে নিয়ে যাচ্ছে কেন? হাজিদের এত কষ্ট করাচ্ছে কেন? না, বামে যান, বামে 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 বামে। নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ কই? নূর মোহাম্মদ ভাই কই?
এই নূর মোহাম্মদ,
আসে নাই এখনো, দাঁড়ান একটু দাঁড়ান।
নূর মোহাম্মদ
সে নাই কেন? একটা গ্রুপের এতগুলো হাজি তার, সে থাকবে না? সে থাকবে না কেন? তাই না? হ্যাঁ, পিছনে নূর মোহাম্মদ পিছনে যে সামনে শুধু দৌড়াচ্ছে একটা দলের পিছনে, কে জানে এটা ঠিক না। ওই যে দেখেন হাতের ডান পাশে দেখেন, সাদারা ধরে তো, ওই যে হাতের ডানে দেখেন আপনারা, এই যে জাবালে রহমত পাহাড়, যেই পাহাড়ে এই আমরা একটা খুঁটি দেখতে পাচ্ছি না, একটা খুঁটি, এই যে খুঁটি একটা দেখতে পাচ্ছি দেখেন, এই খুঁটিটা হচ্ছে সেই খুঁটি যেখানে আদম এবং হাওয়া আলাইহিস সালাম মিলিত হয়েছিল। আমরা সেই খুঁটিটা দেখতে পাচ্ছি, ওই পাহাড়টা। হ্যাঁ, আপনার আমরা যে যে পাহাড়টা দেখতে পাচ্ছি, এই পাহাড়ের মধ্যে যে একটা খুঁটি দেখতে পাচ্ছি, খুঁটি, এই খুঁটিটা হচ্ছে জাবালে রহমতের সেই খুঁটি, যেই খুঁটির মধ্যে আদম এবং হাওয়া আলাইহিস সালাম মিলিত হয়েছিল। জমিনে নামার 350 বছর কান্না করার পর ওই জায়গায় মিলিত হয়েছিল। এই জায়গায় এই মাঠটার নাম আরাফা। আর বলা হয়ে থাকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ময়দানে এই জায়গা থেকে তিনি খুতবা দিয়েছিলেন। এই জন্য ওই পিলারটা হচ্ছে চিহ্ন একটা, সেখানে খুতবা দিয়েছিলেন নবী সাল্লাম বিদায় হজের ময়দানের। এবং ওই জায়গায় আদম এবং হাওয়া আলাইহিস সালাম মিলিত হয়েছিল, তারা দোয়া করেছিল, আল্লাহর কাছে কান্নাকাটি করেছিল, তাদের দোয়া কবুল হয়েছিল। এই জন্য সকলে আমরা এই জায়গার মধ্যে একটু হলেও দোয়া করব, বুঝতে পারছেন? আর আমাদের মধ্যে একটা দল, ক্ষুদ্র দল, একটা ছোট দল, যারা ওই পাহাড়ের উপরে উঠার মতো সামর্থ্য রয়েছে, অনেক উঁচা, উঠা যায় কষ্ট করে কিন্তু নামা যায় না, কান্দে মুন্দে লাভ নাই, ওখানে শরীর একদম সিদ্ধ হয়ে যাবে। তো ক্ষুদ্র একটা দল যারা উঠতে চায় তারা আমার এবং আমাদের দু একজনের জিম্মাদারিতে যায়, ওখান থেকে আমরা উঠায় নিয়ে আসবো। যারা যাইতে চায় না তারা এই জায়গায় কোন একটা ছায়ার মধ্যে অথবা গাড়ির মধ্যে তারা অবস্থান করবে এক জায়গায়। যেই দলটা যাবে একসঙ্গে যাবে, যারা যাবে না তারা একসঙ্গে থাকবে, বুঝতে পারছেন? ভালো মতো লক্ষ্য করেন, এই যে জাবালে রহমত আপনারা যারা দেখতেছেন,
আর এখানে এই রোদ্রে এতক্ষণ না দাঁড়ায় রাখে যদি জানতে চলেন আসেন।
না না পারবে না, পারবে না, এতক্ষণ থাকতে পারবে না,
যাইতে যাচ্ছে যাক, আবার আশাটা রাখি দিবে ফের আবার আর যারা উঠতে পারবেন আসেন, আর যারা উঠতে পারবেন না এখানে থাকেন।
পারবে না, পারবে না। উঠার রাস্তা এটা না তো, উঠার রাস্তা এটা না তো, নোমান ভাই, উঠার রাস্তা এটা না,
আসেন আসেন, ওই সিঁড়িতে উঠে দিই। এইটাই তো উঠবে কি?
না না এটা উঠার রাস্তা না।
হ্যাঁ, ওইটা ওই দিক দিয়ে রাস্তা, ওই দিক দিয়ে উঠে এই দিক দিয়ে নামায় দেয়। আসেন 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 আসেন, যারা
সবাই যারা যারা যাবে।
আস্তে আস্তে সবাইকে নেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে জাবালে সুরের কাছে আমরা পৌঁছে গিয়েছি। জাবালে সুর, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ আত্মগোপন করেছিলেন, এমন একটি গুরুত্বপূর্ণ পাহাড় আমরা এখন দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ হ্যাঁ তাল তাল সুরা সুরা সুরা। যারা আমাদের দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তারা অনেকে হয়তো আপনজনকে হয়তো দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সকলেই সুস্থ রয়েছে এবং ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা গাড়ি থেকে আমাদের হাজী সাহেব নামতেছেন। আমরা এখন জাবালে সুর, সুর পর্বত, যেটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাআলা রাদিয়াল্লাহু আনহু সহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের রজনীতে যেখানে আত্মগোপন করে। হ্যাঁ হ্যাঁ তাল তাল তাল।
তাল হেনা আপনারা দেখেন যে হাজিরিন জাবালে সুর, এই পর্বতটা হচ্ছে জাবালে সুর। একবারে হ্যাঁ হ্যাঁ একবারে উঁচু জায়গার মধ্যে, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ আত্মগোপন করেছিলেন এই পাহাড়ের মধ্যে।
এখানে এখানে।
হ্যাঁ, জি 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 জি।
আল্লাহ।
সম্মানিত হাজিরিন, একটু কাছে আছি, কাছে আছি, কাছে আছি। তার হাজ হাজ কাছে আসেন, সবাই কাছে আসেন। এই নুরুদ ভাই, হ্যালো হ্যালো হাজ হাম্মেদ তাল সুরা। সম্মানিত হাজিরিন, আপনারা যে পাহাড়টা দেখতে পাচ্ছেন,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আপনারা যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা হচ্ছে জাবালে সুর, যেখানে হিজরতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় যেই পাহাড়ে আত্মগোপন করেছিলেন, আর যেই পাহাড়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সাপে দংশন করেছিল, যেই পাহাড়ে আল্লাহর নবী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আয়াত নাযিল হয়েছিল, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, নবী আপনি এবং আবু বকর আপনারা দুইজন নন, আপনাদের সঙ্গে আমি আল্লাহ আছি, এই জন্য কোনো ভয় নাই, কোনো দুশ্চিন্তা নাই।
যেখানে আয়াত নাযিল হয়েছে ইন্নাল্লাহা মা'ানা।
এই সেই পাহাড়, এই পাহাড়ের উঁচুতে একটা গর্ত রয়েছে, একটা গুহা রয়েছে। সেই গুহাটাতে উঠা যে কোনো মানুষের জন্য দুষ্কর, প্রায় আপনার ওখানে হাফ কিলোমিটারের থেকে বেশি উঁচু। এইটা আমরা সব এই যে নারী এবং বৃদ্ধ মানুষ তো উঠতে পারবো না। কেউ যদি উঠতে চায় পার্সোনাল ভাবে ফজরের নামাজের আগে, সূর্য উদয়ের আগে আসে, কেউ একাই একজন দুইজন নিয়ে আসে, উঠার চেষ্টা করতে পারে। যেহেতু হজ করতে এসেছি, অসুস্থ হয়ে পড়ে গেলে মরে যাবো, এই জন্য হজটা আগে করলে তাহলে পরবর্তীতে ওইটা উঠার চেষ্টা করা যেতে পারে, অথবা যুবকরা আগেই চেষ্টা করতে পারে ইনশাআল্লাহ। আমরা এই জাবালে সুর পর্বত দেখলাম, এটা গুরুত্বপূর্ণ একটি বরকতপূর্ণ একটি পাহাড়। আল্লাহ তাআলা এই পাহাড় দেখার পরে আমাদের ইমানকে আরো মজবুত করার তৌফিক দান করুন। আর আমরা যেন এটা নিজেরা দেখেছি, আরো অন্য 10 জন হজযাত্রী যেন এই জাবালে সুর গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ পাহাড়টি দেখতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা বরকতময় পাহাড় দেখার কারণে একটু দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো যেন মাফ করেন, হজের সফরটা যেন সহজ করেন এবং আমাদেরকে যেন কবুল করেন। আর জোবায়েরা ট্রাভেলসকে আমরা, জোবায়েরা ট্রাভেলস যেহেতু আমাদের এবার শুরুতেই ফ্লাইট করেছে এবং ভালো মানের একটা হোটেলও 30টা হোটেলে রেখেছে কাছাকাছি, খানা ভালো দিচ্ছে, জিআরআই যে খুব তাড়াতাড়ি দিয়ে দিল, এই জন্য এই জোবায়েরা ট্রাভেলসের জন্য দোয়া করবো যেন বাকি সার্ভিসগুলো তিনি সুন্দর মতো আমাদের চাওয়া পাওয়া অনুযায়ী দিতে পারেন, এটাও দোয়া করবে ইনশাআল্লাহ।
বলেন আমিন আমিন।
আচ্ছা, এখন যে জিনিসটা বলতেছি দেখেন, আমরা সবাই তো বুঝমান, আলহামদুলিল্লাহ, আল্লাহ বুঝের কারণেই কিন্তু হজে আসা, জান মাল সময় সব কিছু আমরা কুরবানি করতেছি, কি বলেন? এখন যে জিনিসটা বলছি, জাবালে সুরের উপর উল্টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরা চলে এসেছি লোহিত সাগরের উপরে দাঁড়ানো ভাসমান মসজিদ, মসজিদ আর রহমা। আপনারা এই মুহূর্তের মধ্যে আমাদের মসজিদের মিনারটি দেখতে পাবেন, যেটা গুগলে, ইউটিউবে অনলাইনে অ্যাভেলেবেল। আলহামদুলিল্লাহ আমরা জেদ্দা সমুদ্র পার্কে এসে, আমরা ভ্রমণে এসে অনেকগুলো জিনিস আমরা ইতিমধ্যে দেখেছি। জেদ্দায় এসে আমরা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর জিয়ারা করেছি। কেসাস মসজিদ, যেটা মসজিদে ইব্রাহিম ইবনে আব্দুল আজিজ আল গাফালি মসজিদ, যেটাকে আমরা কল্লাকাটা মসজিদ বা গোলাকাটা মসজিদ বা কেসাস মসজিদ বলি, সেটা জিয়ারা করেছি। আপনারা দেখছেন ইতিমধ্যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, এই যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে মসজিদ আর রহমা, সমুদ্রে ভাসমান মসজিদ। আমরা জোবায়ের এয়ার ট্রাভেলসের যে হজযাত্রীরা আমরা এসেছি, আলহামদুলিল্লাহ আমরা প্রায় আজকে 60 জনের মতো হজযাত্রী এসেছি আলহামদুলিল্লাহ। আমি আস্তে আস্তে সবাইকে দেখানোর চেষ্টা করব। ওইটা হচ্ছে আমাদের টাকা দিয়ে সমুদ্র পার্ক, এটা হলো টাকা ছাড়া। আমাদের এটা ফ্রি। আমাদের এখানে অনেক আনন্দময় পরিবেশ রয়েছে এখানেও। ওই যে সামনে, আমরা সামনে দেখবো ইনশাআল্লাহ। কি আমরা আগে সর্বপ্রথম উজু করার পরামর্শ দিব, যাদের উজু নাই উজু করার জন্য আমরা পরামর্শ দিব, কারণ একটু পরে আজান হয়ে গেলে উজুর আর ইয়া পাওয়া যাবে না, সিরিয়াল পাওয়া যাবে না। এক জায়গায় থাকবেন, যান। এই যে নিজেরগুলো উজু করেন, এই যে মহিলা যেমন ঢুকছে, পুরুষও আছে উপাশে, যান উজু করে একসঙ্গে উজু করে মসজিদে দাঁড়াবেন, পরে আমরা একসঙ্গে ইয়া হচ্ছি একসঙ্গে। এখন নামাজ নাই। জোবায়ের ট্রাভেলস এই পাশে আসবেন।
ঘুমায় যাবো নাকি ভাই? ওইটাই
আমাদের সাথে রয়েছেন হামিদার রহমান বাবাজি চলে যাচ্ছেন, আব্দুর রহিম বাবাজি চলে যাচ্ছেন জুলহাস এবং খয়রাত হাজি সাহেব, ইসমাইল হাজি সাহেব চলে যাচ্ছেন কুবাদ আলী হাজি সাহেব। আমরা দেখতে পাচ্ছি দিনাজপুরের, আমরা মারিয়ার দেখতে পাচ্ছি অলিয়ার রহমান হাজি সাহেবকে, জুরাল হাজি সাহেবকে। আমরা জোবায়ের ট্রাভেলসের সমস্ত হজযাত্রীদেরকে আমরা দেখতে পাচ্ছি, যিনি আমাদের মেহেদি ভাই চমৎকারভাবে দেখভাল করছেন। আসেন সবাই চলে আসেন, জোবায়ের ট্রাভেলসের হাজিরা চলে আসেন।
লেগের পাশে বসবো আগে, এখানে যে
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে পুরাটাই লেক, আর ওই যে সামনে পুরাটাই লেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের উজু নাই উজু করার পরামর্শ দিচ্ছি আগে।
আমরা হলো, কারণ কি একটু পরে এমন গ্যাঞ্জাম লাগবে নামাজে পাবেন না যায়।
এই যে এই শুরুটাই মহিলাদের টয়লেট, আর ও পাশে পুরুষের।
লেখাও পাও,
বাবাজি কেমন লাগছে?
হ্যাঁ,
এই যে সমুদ্রে ভাসমান মসজিদ, ও পাশে পুরাটাই আরব সাগর, লোহিত সাগর।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের যাদের উজুর প্রয়োজন হতে পারে, এই যে মহিলাদের জন্য এই যে টয়লেট এখানে আমরা দেখতে পাচ্ছি, পুরুষদের ওই পাশে, আর পুরাটা ওই পাশে, পুরাটাই সমুদ্র লেক।
আর পুরুষদের ওই যে ওখানে
আমরা বিচের মধ্যে সুন্দর আমরা দেখতে পাবো। আগে উজুটা করে নেই, একটু পরে উজুর প্রচুর পরিমাণে জ্যাম হবে ইনশাআল্লাহ। আমরা আগে উজু করে নেই।
যারা যারা উজু দরকার আছে, ওই যে পুরুষ মানুষের পাশে, মহিলা মানুষের পাশে, মহিলার গেলাতে পুরুষে আবার যায় না ভুল করে। তো সুন্দর হাঁটতে খুব ভালো লাগে আমার।
আচ্ছা, যাদের উজু আছে আমরা মসজিদে দাঁড়াই একসঙ্গে সবাইকে জিয়ারা করবো ইনশাআল্লাহ। উজু আছে আপনাদের? সমুদ্রে ভাসমান মসজিদ, মসজিদ আর রহমা আমরা দেখতে পাচ্ছি। সালেহ আব্দুল্লাহ কামিল রহিমাহুল্লাহ, সালেহ আব্দুল্লাহ কামিল রহিমাহুল্লাহ, আলা লিনাফখাতি সালেহ আব্দুল্লাহ কামিল রহিমাহুল্লাহ, মসজিদ আর রহমা। আল্লাহু আকবার। যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানিয়ে দিন কমেন্টে। আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি সমুদ্রে ভাসমান মসজিদ দেখাচ্ছি। এই মসজিদটা হচ্ছে মসজিদ আর রহমা। হাজ ইয়া হাজ আলা তুল। মসজিদের ভিতরে চমৎকার নান্দনিক দৃশ্য রয়েছে। আমরা আপনাদেরকে আগে লোহিত সাগরের খুব সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মুসল্লার নেশা, নারীদের নামাজের জায়গা এটা, পুরুষের জায়গা হচ্ছে ওই পাশে ভিতরে। আমরা আগে আপনাদেরকে সমুদ্রের চমৎকার একটি দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। তো মোহাম্মদ সোহেল গাজী, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন শ্রীপুর উপজেলা শাখার সংগ্রামী সহসভাপতি, সংগ্রামী সেক্রেটারি, সাধারণ সম্পাদক সোহেল গাজী ভাই আমাদের সঙ্গে অ্যাড করেছেন, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে লোহিত সাগর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি চমৎকার একটি দৃশ্য।
এই পাশে আমরা দেখি যদি, তাহলে ওই পাশে কোনো কুল কিনারা নাই, কুল কিনারাহীন। আল্লাহু আকবার কাবীরা। আর এটা পুরাটাই হচ্ছে সমুদ্র পার্ক। আমরা সমুদ্র পার্ক দেখতেছি। আর এটা হচ্ছে লোহিত সাগর। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বাবাজি আসেন, জয়নাল আবেদিন হাফেজ সাহেব বাবাজি চলে এসেছেন। কেমন লাগতেছে?
হ্যাঁ ইনশাআল্লাহ খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আসতে চান নেই? এখানে আসলে এমনি মন ভালো হয়ে যায়, চমৎকার একটা আবহাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এই সাগরের পাশে কি পার হয়ে গেলে
ও পাশে আপনি পার হতে পারবেন না, এত বড় সাগর, লোহিত সাগর,
অন্য রাষ্ট্র।
এটা কুল কিনারাহীন। ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিই এবং আমরা লাইক করি, কমেন্ট করি এবং শেয়ার করে ছড়িয়ে দিই। সকলের সাথে থাকেন। আমরা আচ্ছা আচ্ছা মসজিদের ভিতরটা দেখাই একটু, মসজিদ রহমান ভিতরটা দেখাই। উজু করছেন? উজু আমরা আপনাদেরকে সমুদ্রে ভাসমান মসজিদ দেখাচ্ছি। কেমন লাগতেছে জানি না, ভালো লাগতেছে মনে হচ্ছে। যারা হজ্জে বা উমরায় আসবেন, আমরা এই সমস্ত জায়গাগুলি জিয়ারা করানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি জিয়ারা, বেশি বেশি উমরা, বেশি বেশি হজ সম্পাদন করে তৌফিক দান করে, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে কল্যাণ সফলতা লাভ করে তৌফিক দান করে। আমরা মসজিদের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখন দেখবেন ভিতরটা কি চমৎকার। আমরা মসজিদের দরজা প্রবেশ করতেছি। আল্লাহুম্মা আফতাহ লি যুনুবি আবওয়াব রাহমাতিক। আল্লাহু আকবার, কি চমৎকার, মনে হয় যে বাঁচে গেলাম প্রাণে, এমন ঠান্ডা এখানে। হ্যাঁ, আল্লাহু আকবার, মসজিদ আর রহমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চমৎকার একটি লোক। আল্লাহু আকবার কাবীরা। মসজিদ আর রহমা, এই মসজিদের মিহরাব, এটা হচ্ছে নামাজ পড়ানো হয় এখান থেকে, আর এখান থেকে খুতবা প্রদান করা হয়। খতিব যিনি, তিনি খুতবা প্রদান করাবেন এই যে জায়গা থেকে।